আপনি বিএনপি, জামাত, আওয়ামী লীগ, ডান বাম যে কোনো দলেরই মানুষ হতে পারেন, কিন্তু আপনি যদি বাংলাদেশের একজন নাগরিক হয়ে থাকেন তাহলে এই ছবিগুলো আপনাকে একটুখানি নাড়া দেবে, আপনার চোখের শান্তি হয়ে যাবে, আপনার মনটা ভরিয়ে যাবে। এই দৃশ্যগুলো কথিত সেলফির নয়, এই দৃশ্যগুলো বাংলাদেশের আত্মমর্যাদা এবং সম্মানের প্রতিচ্ছবি। কেননা আমরা গত 30 বছরে কখনো কি দেখেছি বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী এমপিকে এরকমভাবে কোনো ক্ষমতাধর দেশের প্রধানমন্ত্রী এবং ক্ষমতাধর মানুষগুলো সম্মান এবং ভালোবাসা দিয়েছে, একটা বৈঠক করার সুযোগ দিয়েছে? কিন্তু আজ ইউনূস সাহেব দেখিয়ে দিলেন আসলে যোগ্য মানুষকে, যোগ্য লোককে সবাই সম্মান করে, সবাই ভালোবাসে। তাই তো মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে তাহলে আমাদেরও পূর্ণ সহযোগিতা করা উচিত আপনাদের। এখন পর্যন্ত জানা মতে জো বাইডেনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হয়েছে সেখানে জো বাইডেন বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে সর্বাত্মক সহযোগিতা করবেন বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এবং জো বাইডেন সরকার জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে কোনো প্রয়োজনে আমেরিকাকে পাশে পাবে।